সবাইকে শুভেচ্ছা জানাচ্ছি আমার কথা শুনবার জন্য। ব্যক্তিগত ব্যস্ততার কারণে আমার পক্ষে আসলে নিয়মিত ভিডিও বানানো সম্ভব হচ্ছে না এবং আমি নিজেও হচ্ছে পরিস্থিতি পর্যবেক্ষণ করার চেষ্টা করছি যে আমাদের চারপাশে আসলে কি ঘটছে। হয়তোবা আমি এত দক্ষ এবং প্রাজ্ঞ মানুষ নই, আমার পক্ষে বোঝা সম্ভব না। কিন্তু বর্তমান যে পরিস্থিতিটা তৈরি হয়েছে বাংলাদেশের জন্য, সেই পরিস্থিতি নিয়ে সম্ভবত একটু কথা বলাটা প্রয়োজন। অনেকেই কথা বলছেন, অনেক ধরনের নিউজ হচ্ছে, আমরা আসলে অনেক ধরনের আমাদের কি বলবো যে আবেগগুলো, ভাবাবেগগুলো প্রকাশ করছি। গতকালকে বাংলাদেশ সরকার ভারত বাংলাদেশের এই ঘটনায় আগরতলায় বাংলাদেশের যে হাইকমিশন ছিল বা উপ হাইকমিশন ছিল, সেটির কার্যক্রম বন্ধ ঘোষণা করেছে। আগরতলা শব্দটি বলার সাথে সাথে আমার মাথায় আসলে ওই আমাদের যে পূর্ব ভারতের অংশটুকু আছে, এটি নিয়ে আমার একটু আমার কিছু কথা মাথায় আসলো। 3 মে 2023 সাল থেকে শুরু করে আজকের এখনকার ডেট পর্যন্ত ভারতের অন্যতম আদিবাসী অধ্যুষিত একটি রাজ্য, সেটি হচ্ছে মণিপুর রাজ্য। 19 মাস ধরে এই রাজ্যটা চলছে। এই রাজ্যের মধ্যে শান্তি নেই। দুইটি আদিবাসী গোষ্ঠীর মধ্যে যে চলমান সহিংসতা চলছে, সেটির আসলে কোনো সমাধান এখন পর্যন্ত হয়নি। এবং গত সেপ্টেম্বর মাসেও আমরা দেখছি যে নৃশংসভাবে 5 জন মানুষকে হত্যা করা হয়েছে। এই যে বাংলাদেশের 5 আগস্টের পর থেকে বাংলাদেশের হিন্দুদের নিরাপত্তা নিয়ে একটি রাষ্ট্র এত উদ্বেগ প্রকাশ করছে, সেই রাষ্ট্রের যিনি প্রধানমন্ত্রী জনাব দামোদর দাস নরেন্দ্র মোদী, উনি কিন্তু আল্লাহর ওয়াস্তে ভুলেও ওনার দেশের মধ্যে যে ম্যাসাকারগুলো চলছে, সেই ম্যাসাকারগুলো নিয়ে কিন্তু কোনো কথা বলছেন না। তাদের দেশের মিডিয়াগুলো মণিপুর নিয়ে কোনো কাভারেজ করছে না। তাদের দেশের যেই রাষ্ট্র কাঠামো ব্যবস্থা আছে, 19 মাস ধরে একটা রাজ্য চলছে, সেই রাজ্যের সংঘাত বন্ধের জন্য কোনো কার্যকরী পদক্ষেপ গ্রহণ করতে পারল না। তারা এসে বাংলাদেশকে শিক্ষা দিচ্ছে যে বাংলাদেশ আসলে কিভাবে অপারেট করা প্রয়োজন। হাসিনার পলায়নের পর থেকে একটি কমন কাজ যেটি হচ্ছে ভারতীয় কিছু, প্রথমে হচ্ছে যে কিছু থার্ড ক্লাস মিডিয়াগুলা করেছে, তারপরে আস্তে আস্তে এটি হচ্ছে তাদের একদম ন্যাশনাল মিডিয়াগুলো করতে শুরু করেছে। এবং মজার বিষয় হচ্ছে, আমরা যখন ভারতীয় মিডিয়া বলি, আপনারা সবাই ভারতের এই বছরের নির্বাচন সময় আপনারা হয়তো দেখে থাকবেন যে এখানে ভারতের মানুষজনই কিন্তু এই ভারতের মিডিয়ার উপর থেকে মুখ সরিয়ে নিয়েছে, এমন একটি মিডিয়া। এবং সেই মিডিয়ার কে কিন্তু এখন বর্তমানে গদি মিডিয়া বলে ডাকা হয়। এই গদি মিডিয়ার দ্বারা হচ্ছে এ ধরনের প্রপাগান্ডা চলছে। কিন্তু আমাদের মাথায় রাখা লাগবে যে এই গদি মিডিয়াই শুধুমাত্র বা মোদির সমর্থনের মিডিয়াই শুধুমাত্র এই স্ট্যান্ডে আছে তা নয়, বরঞ্চ ভারতের সবচেয়ে পুরাতন যে রাজনৈতিক দলটি আছে কংগ্রেস, এদের সাথে শেখ হাসিনার বা হাসিনা শেখ পরিবারের একটি আলাদা সম্পর্কের কারণে এরাও আসলে আওয়ামী লীগ সরকারকে একটি সমর্থন দিয়ে যায় সবসময়, যেটি বাংলাদেশের জন্য ক্ষতিকর ছিল।
ইসকনের সাবেক নেতা চিন্ময় দাস মহাপ্রভুর গ্রেপ্তার নিয়ে অনেক কথাবার্তা হলো, ইন্ডিয়া জুড়ে প্রচুর বিক্ষোভ হচ্ছে। আমি একটু বোঝার চেষ্টা করছি যে বাংলাদেশে গত 15 বছরে 33% হিন্দু মানুষের নাম্বার কমে যে 8 শতাংশে নেমে আসলো, কোথায় ছিলেন তখন ভারতের এই মিডিয়ারা? গণহারে যখন হচ্ছে যে এই বাংলাদেশের হিন্দুদের জায়গা সম্পত্তি দখল করা হলো, এই যে শেখ হাসিনার আমলে বেনজিরের যেই, আমাদের সাবেক আইনজীবী বেনজিরের যে সম্পত্তির হিসাব বেরোলো 106 একর না কত একর, তার মধ্যে 66 একর জমি ছিল হিন্দু জনগোষ্ঠীর। ওই হিন্দুরা কোথায় গেল যেগুলো দখল করা হলো বেনজিরের সময়, হাসিনার ডান হাত বাম হাতেরা? ভারত সরকার কি কোনো কথা বলেছে তখন? না, কোনো কথা বলেনি ভারত সরকার, বা ভারতের দিক থেকে কোনো বক্তব্যই ছিল না। কারণ হচ্ছে বাংলাদেশকে তারা তাদের করদরাজ্য বানানোর জন্য যা যা দরকার ছিল সেটা হাসিনার কাছ থেকে পাচ্ছিল। এই একটা ঘটনা থেকে বাংলাদেশের হিন্দু এবং মাইনরিটি জনগোষ্ঠীর এটা মাথায় রাখা দরকার, ভারত কোনো সময় বাংলাদেশের কোনো নাগরিক নিয়ে চিন্তিত নয়। বাংলাদেশের যারা মানে যে সকল নাগরিকরা মনে করছেন যে না, এই একটা স্ট্যান্ড নেওয়ার কারণে আমরা সেফ থাকবো, না, ভারত নিজেও জানে যে এ ধরনের স্ট্যান্ড নিলে বাংলাদেশের মাইনরিটিরা আরো ভলাটাইল সিচুয়েশনে যাবে, আরো হস্টাইল সিচুয়েশনে যাবে। ভারত জেনে শুনেই এই জিনিসগুলো উস্কানি দিচ্ছে এবং আপনাদেরকে কোরবানি দেওয়ার জন্য তারা উস্কানি দেওয়ার চেষ্টা করছে। চিন্ময় দাস মহাপ্রভুর গ্রেফতারটা একটি আইনি প্রক্রিয়া ছিল, তাকে গুম করা হয়নি, তাকে যথাযথভাবে গ্রেফতার করা হয়েছে, আদালতে উত্থাপন করা হয়েছে। উত্থাপনের পরবর্তী সময়ে আদালতে যে সহিংসতা হয়েছে, আমার তো মনে পড়ে না যে খালেদা জিয়ারেও যখন যেদিন হচ্ছে যে রায় দিয়ে সাজা ঘোষণা করলো, সেদিনও আদালতের মধ্যে মারামারি করে কোনো মানুষ মেরে ফেলা হইল। এখানে তো আওয়ামী লীগের সরাসরি সম্পৃক্ততার প্রমাণ পাওয়া গেল এবং আইনজীবী হত্যা করলো তারা। সেই জায়গা থেকে আসলে আমার মূল অডিয়েন্স আমার দেশের মানুষ, আমার প্রশ্ন হচ্ছে আপনাদের অবস্থান কি আসলে, আপনারা কি ভাবছেন এই জায়গাটা নিয়ে? একটি আইনজীবীকে হত্যা করা হলো কেন? বিচারিক প্রক্রিয়ায় যেভাবে চলার কথা সেভাবে বিচার চলবে, চলুক, রাষ্ট্রের কাছে কি আছে প্রমাণ দেখুক। আমরাও কথা বলছি এই জায়গাটা নিয়ে, আমরাও বলছি, আমি নিজেও ভিডিও বানিয়ে বলেছি যে ইসকনকে এভাবে দোষারোপ করা যাবে না। কিন্তু ভারত টানা উস্কানি দিয়ে চলেছে বাংলাদেশের পরিস্থিতি মানে ভলাটাইল করার জন্য। এবং আমরা দেখতে পাচ্ছি যে এই হত্যাকাণ্ডের পরে কিন্তু একটি অবিসম্ভাবী ঘটনা ছিল হিন্দুদের উপরে আক্রমণ হওয়া, একটি সাম্প্রদায়িক দাঙ্গার পরিস্থিতি তৈরি হওয়া বাংলাদেশের মধ্যে। থ্যাঙ্কফুলি এই জিনিসটা হয় নাই। আমি খুবই আশাবাদী এই বিষয়টা নিয়ে, কারণ আমি দেখলাম যে ওই দিন রাতে সকল মেরুকরণের মানুষরা সবাই এসে বলল যে এখন ধৈর্য ধরার সময়, এখন আমরা যেন কোনো উদ্ভট কাজ না করি। এবং আমরা দেখলাম যে কোনো ঘটনা সেভাবে ঘটেনি। কিন্তু এই হাসিনার সময় কক্সবাজারের রামুর ঘটনা আমাদের আদিবাসী ভাই বোনদের মনে থাকার কথা, কিভাবে বৌদ্ধ মন্দিরে হামলা করে ভাঙচুর করে লুটপাট করা হয়েছিল মনে থাকার কথা। কুমিল্লার নাসিরনগরের ঘটনা, ব্রাহ্মণবাড়িয়ার ঘটনা, কিভাবে হচ্ছে পূজা মণ্ডপে কোরআন শরীফ রেখে হিন্দুদের উপর অ্যাটাক করা হয়েছিল এবং তৎকালীন যিনি সাংসদ ছিলেন এই কুমিল্লার সংসদীয় আসনের, তিনি কিন্তু সেই জায়গা থেকে আরো বেশি হুমকি ধামকি দিয়েছেন। তিনি বলেছেন আপনারা পূজা করেন কিন্তু মদ খাওয়া যাবে না, আপনারা এটা করবেন না, ওইটা করবেন। এ ধরনের কোনো সিচুয়েশন কি বাংলাদেশের মধ্যে এখন হচ্ছে? হচ্ছে না কিন্তু। হ্যাঁ, এটা সত্যি, এটা আমি স্বীকার করি যে হিন্দুরা এক ধরনের ভয়ের মধ্যে আছে, বাংলাদেশের মাইনরিটি জনগোষ্ঠী এক ধরনের ভয়ের মধ্যে আছে। কারণ দীর্ঘ লম্বা সময় পরে বাংলাদেশে হচ্ছে যে ইসলামিক যে দলগুলো আছে তাদের কিন্তু খম্বিতাম্বি অনেক বেড়ে গেছে। এই যে প্রথম আলো ডেইলি স্টারের সামনে যে তামসাগুলো চললো, এগুলো অনেক বেড়ে গেছে। এইটা সরকারের আসলে আরো শক্ত হাতে নিয়ন্ত্রণ করার দরকার ছিল। কারণ হয়তোবা তারা কোনো আক্রমণ করছেন না, হয়তোবা তারা গণতান্ত্রিক আন্দোলন করার চেষ্টা করছেন, কিন্তু তাদের এই ধরনের সিচুয়েশনগুলো কিন্তু অন্যের ভীতির কারণ হচ্ছে। এই জায়গায় সরকারের আরো সেন্সিবল হওয়া দরকার ছিল। কিন্তু ভারত যে ভূমিকাটা পালন করছে, এই ভূমিকাটায় আমাদের হচ্ছে স্পষ্টভাবে কথা বলা দরকার। বাংলাদেশের হিন্দু নির্যাতনের যে গল্প আছে, আপনারা বলতে পারেন 5 আগস্টের পর থেকে বাংলাদেশে কয়জন হিন্দুকে হত্যা করা হয়েছে? বাংলাদেশের আপনারা যারা হিন্দু আছেন, আপনারা যারা অন্য ধর্মাবলম্বী আছেন, তারা জানেন যে যে আইনজীবীকে হত্যা করা হয়েছে তিনি আসলে চিন্ময় দাসের আইনজীবী ছিলেন না। মজার জিনিস হচ্ছে ভারতের জাতীয় মিডিয়াগুলো কিন্তু দেখিয়েছে যে তিনি আসলে কি ছিলেন, চিন্ময় দাসের আইনজীবী ছিলেন, বাল ছিলেন তিনি চিন্ময় দাসের আইনজীবী। তিনি চিন্ময় দাসের আইনজীবী মোটেও ছিলেন না। সেই জায়গা থেকে এসে আমরা দেখতে পাচ্ছি ভারতীয় ন্যাশনাল মিডিয়াগুলো প্রোপাগান্ডা ছড়াচ্ছে, মিথ্যা ছড়াচ্ছে। প্রথম দিকে বাংলাদেশ ভেবেছিল যে না, আমরা মিথ্যা জিনিসের কোনো রেসপন্স করতে যাব না, অনেকজন বিশ্বাস করবে না। না, ভারতীয় মিডিয়া একটি বড় মিডিয়া এবং এদের জনসংখ্যার কারণে অনেক বড় একটি ইন্ডাস্ট্রি, এদেরকে কিন্তু মানে ফলো করে অনেক মানুষজন। তাই এদের এই মিডিয়ার প্রোপাগান্ডাগুলোর অ্যান্টি ন্যারেটিভ প্রপারলি তৈরি করা লাগবে এবং এই জায়গায় কথা বলা লাগবে। এটিকে ইগনোর করার কোনো সুযোগ নেই, কারণ এরা আসলে মানে প্রোপাগান্ডা দিয়ে একটি সরকার নির্বাচিত হয়ে ক্ষমতায় চলে আসে এদের দেশে, আপনারা বোঝেন। সেই জায়গা থেকে আপনারা এই বিষয়গুলোকে যথেষ্ট দক্ষতার সাথে কিন্তু ডিল করা লাগবে। ডক্টর মোহাম্মদ ইউনূসের সরকার বেশ কয়েকবার আমন্ত্রণ জানিয়েছে ভারতীয় প্রধানমন্ত্রী, ভারতীয় মন্ত্রী, ভারতীয় নিউজ চ্যানেলগুলোকে বাংলাদেশে এসে ইন্টারভিউ করার জন্য, এবং তাদেরকে কেউ আটকাচ্ছে না, তারা বাংলাদেশে আসছেন।
এসে তারা কি যেসব ইন্টারভিউ করছেন, আমার প্রশ্ন হচ্ছে, ভারতে আমি যে পরিমাণ সংখ্যালঘু নির্যাতনের গল্প তুলে ধরতে পারবো, আমি এখন মুসলিমের পক্ষে গল্প তুলতে যাব না এই জায়গার মধ্যে, কারণ এদেশে আমি মেজরিটি। কিন্তু আপনারা নিজেরা নিজেদের বিবেকটা ব্যবহার করবেন যে যে হারে মানে মুসলিম নির্যাতন ওই দেশের মধ্যে হচ্ছে, একটা মানুষ গরুর মাংস খাবে, আপনারা তার জন্য মারা পিটায় মেরে ফেলতেছেন। বাংলাদেশে কোনো মানে মানুষ শুকরের মাংস খাওয়ার জন্য মাইর খাইতেছে না, শুকর খাওয়ার জন্য মাইর খাইতেছে। ভারতের মধ্যে মন্দির ভাঙার ভিডিও, সেটা তারা বাংলাদেশের ভিডিও হিসাবে উত্থাপন করতেছে। আমি বলতেছি না বাংলাদেশে ভাঙে নাই, বাংলাদেশে প্রতিমা ভাঙে নাই, মন্দির ভাঙছে বাংলাদেশের মধ্যে, এই ধরনের সিচুয়েশন কিন্তু বাংলাদেশে খুবই রেয়ার ঘটনা। 5 আগস্টের পর থেকে বাংলাদেশে কয়টা হিন্দুকে হত্যা করা হয়েছে? ভারতের মধ্যে অ্যাভেলেবেল হিন্দু হত্যার ঘটনা গত মাসেও ভারতের মধ্যে হয়েছে। তাহলে এই যে এই দেশের নিজেরই মাইনরিটির কোনো সিচুয়েশন ঠিক নাই, সেই দেশ আমার দেশের মাইনরিটি নিয়ে কথা বলতেছে কেন? দেখেন, আমাদের দেশের মাইনরিটিদের এটা বোঝা লাগবে যে আপনারে তারা কোনো সময়, তারা যদি মনে করে যে বাংলাদেশ খুবই সিচুয়েশন খারাপ, তাদের যে নাগরিকত্ব আইন ছিল সেই আইনটা তাড়াতাড়ি করুক, বাংলাদেশ থেকে তারা সকল মাইনরিটিকে তারা নিয়ে যাক, তাদের দেশে নিবে না। আপনারা এই স্বপ্নই দেখেন না। কারণ হচ্ছে দেখেন, ঐতিহাসিকভাবে কিন্তু আমাদের পার্বত্য অঞ্চলের মানুষজন ভারতে কিন্তু যাতায়াত করে রেগুলার। এখন গত বছর যখন বম জনগোষ্ঠীর উপরে ক্র্যাকডাউন করা শুরু করলো, তখন বম জনগোষ্ঠীর অনেকেই কিন্তু কই পারে ভারতে চলে গেছে। চলে যাওয়ার পরে এখন নিউজ হচ্ছে যে ভারত সরকার এদেরকে আইডেন্টিফাই করে মিয়ানমারে যারা আছে কুকি, তাদেরকে হচ্ছে যে তারা মিয়ানমারে পুশব্যাক করবে, এবং আমাদের বাংলাদেশের বম জনগোষ্ঠী যারা ওদিকে গেছে তাদেরকে তারা পুশব্যাক করবে। তারা সেটার জন্য অ্যাডভোকেসি করা শুরু করে দিছে। তারা আপনারে কোনো সময় আরামে রাখবে না। বা বাংলাদেশ থেকে যে সকল হিন্দুরা ভারতে গেছেন তারাও যে খুব আরামে আছে তেমন কিন্তু না। বাংলাদেশের হিন্দুরা মাছ খায়, বাংলাদেশের হিন্দুদের খাদ্যাভ্যাস আলাদা, সেই জায়গার জন্য আবার ভারতীয় হিন্দুদের কাছে গিয়ে এদের হ্যারাসমেন্ট ফেস করা লাগে। এসব কেসও আমরা জানি, এসব কেসও আমরা বুঝি। কারণ ইসলাম বললে তো শুধুমাত্র ইসলাম এক ধরনের ইসলাম না, ইসলামেরও অনেকগুলো রূপ আছে। হিন্দু বললে হিন্দু এক ধরনের হিন্দু না, অনেক ধরনের রূপ আছে। ভারত কোনো সময় বাংলাদেশের মাইনরিটি সেভ করার জন্য তাদের কখনো উদ্দেশ্য ছিল না, এখনো উদ্দেশ্য নাই। এবং এই যে সিচুয়েশন উস্কে দেয়া হচ্ছে, এই যে আগরতলাতে আজকে হিন্দু সংগঠন গিয়ে বাংলাদেশের হাইকমিশন হচ্ছে যে ভাঙচুর করলো, এই ভাঙচুরটা করার পেছনে কিন্তু ইন্ধন দেয়া হয়েছে অগাস্ট মাস থেকে। মানুষকে খেপিয়ে দেয়া হচ্ছে, ভারতীয় ব্যবসা প্রতিষ্ঠানগুলোকে খেপিয়ে দেয়া হলো, চিকিৎসা দিবে না তারা। কি মনে হয় আপনার যে ভারত যদি বাংলাদেশকে চিকিৎসা না দেয়, বাংলাদেশ কি আসলে এটার জন্য আটকে যাবে? কেউ কি আটকে যায়? এই যে শুভেন্দু অধিকারী বলছেন পেঁয়াজ আলু দিবেন না, তাতে করে কি হবে?
তাতে করে অল্টারনেটিভ বের হবে। তাতে করে আমাদের যে নতজানু পররাষ্ট্র নীতি ছিল, আমাদের যে একমুখী একটি সম্পর্ক ছিল, সারা বিশ্ব থেকে আমরা মুখ ফিরিয়ে নিয়ে শুধুমাত্র ভারতের দিকে মুখ ঘুরিয়ে বসেছিলাম আমরা গত 15 বছর, সেই জায়গা থেকে আমরা সরে আসব। আমি ধন্যবাদ জানাই ভারতীয় সেই সকল ব্যবসায়ীকে যারা বাংলাদেশিদের হোটেল ভাড়া দিবেন না বলছেন। আমি ধন্যবাদ জানাই সেই সকল হসপিটালকে যারা বাংলাদেশিদের চিকিৎসা দিবেন না বলছেন। আমি ধন্যবাদ জানাই জনাব শুভেন্দু অধিকারীকে, যিনি বাংলাদেশে পেঁয়াজ আলু ঢুকতে দিবেন না বলতেছেন। বাংলাদেশে শিক্ষা হওয়া দরকার। বাংলাদেশ যে পরিমাণ মানে সুবিধা ভারতকে দিয়েছে বাণিজ্যের ক্ষেত্রে এত বছর ধরে, বাংলাদেশের সেখানে শিক্ষা হওয়া দরকার, বাংলাদেশের মানুষ না খেয়ে মরা দরকার আসলে। কারণ আমরা নতজানুভাবে বসেছিলাম এই জায়গার মধ্যে ভারতের দিকে মুখ দিয়ে। ভারতের সাথে আমাদের একটা সাম্যের সম্পর্ক হওয়া দরকার। বাংলাদেশকে নিয়ে যে ব্যবসাটা আপনারা করতেছিলেন, এই গড্ডা পাওয়ার প্ল্যান্ট দিয়ে আপনারা যে ব্যবসাটা হচ্ছে যে করতেছেন এখন পর্যন্ত আদানির, সেই জায়গা থেকে বাংলাদেশের মাইনরিটির জন্য আপনারা কি প্রণোদনা প্যাকেজ দিচ্ছেন এখন পর্যন্ত? কিচ্ছু দেন নাই। একটা দেশ চিন্তা করেন, তাদের পররাষ্ট্রনীতি এত ভালো, তাদের পররাষ্ট্রনীতি এত ভালো যে দক্ষিণ এশিয়ার একটি দেশের সাথে তাদের কোনো সম্পর্ক ভালো নেই। শ্রীলঙ্কাতে দেখেন, তাদের বিরুদ্ধে প্রচারণা চালিয়ে যে বামপন্থী দলটি ক্ষমতায় এসছে, এই বামপন্থী দল কিন্তু 80-র দশকে একটি ম্যাসাকার চালিয়েছিল। সেই বামপন্থী দল এখন ক্ষমতায় এসছে শ্রীলঙ্কাতে, কারণ এরা ইন্ডিয়ার বিরুদ্ধে অবস্থান নিয়েছে স্পষ্টভাবে। আপনি দেখেন এই ইন্ডিয়াতে, সরি, মালদ্বীপে জনাব মইজুর দল একটা সিটি কর্পোরেশনের মেয়র ছিল, সে রাষ্ট্রপতি হয়ে গেছে, সে প্রেসিডেন্ট হয়ে গেছে মালদ্বীপের, শুধুমাত্র ভারতের বিরোধিতা করে। নেপালের মধ্যে দেখেন, নেপাল তো অধিকাংশ হিন্দু মানুষজন, তারা পর্যন্ত ভারতের সাথে সুসম্পর্ক রাখছে না। এই দক্ষিণ এশিয়ার কোনো দেশের সাথে, পাকিস্তান আর চায়নার কথা আমি বলতেছি না, এরা কোনো দেশের সাথেই মিলে থাকতে পারতেছে না। এবং এদের কিন্তু এখন এই যে মানে সবার সাথে কামড়া কামড়ির সম্পর্ক, এই কামড়া কামড়ির সম্পর্ক কিন্তু এখন আর শুধুমাত্র দক্ষিণ এশিয়া বা এশিয়ার মধ্যে সীমাবদ্ধ রাখেনি তারা, তাদের এই কামড়া কামড়ির সম্পর্ক তারা এক্সপান্ড করে আমেরিকা এবং কানাডার সাথেও শুরু করে দিছে। এই যে একটি দেশের ভিতরে ঢুকে গিয়ে সেই দেশের জাতীয় নিরাপত্তাকে লঙ্ঘন করা, সেই দেশের নাগরিকদের হত্যা করা, বাংলাদেশে তো স্বাধীনতার পর থেকে এই জিনিস করে আসছে। বাংলাদেশের শেখ মুজিবের যে ই ছিল, মুজিব বাহিনী ছিল, সেই মুজিব বাহিনী যে রয়ের দ্বারা পরিচালিত হইতো, সেই মুজিব বাহিনী যে একটা মানে কি বলবো যে ভারতীয় বাহিনী বাংলাদেশের মধ্যে চলতো, সেই গল্পগুলো হয়তো কখনো অন্য সময় বলবো। কিন্তু বাংলাদেশের মধ্যে যে এই শেখ মুজিবের হত্যা করা এবং সেনা অভ্যুত্থান হওয়ার সিচুয়েশন তৈরি হয়েছিল কিন্তু এই রয়ের কারণে। বাংলাদেশকে সবসময়, বাংলাদেশের রাজনীতিকে সবসময় এরা কন্ট্রোল করার চেষ্টা করছে। বাংলাদেশের গত তিনটি ইলেকশন যে অবৈধ ইলেকশন ছিল, সেই ইলেকশনগুলোকে ভারত হচ্ছে যে টেনে করিয়ে নিয়েছে। বাংলাদেশের নাগরিকের সাথে ভারত কখনো কোনো সম্পর্ক তৈরি করেনি। আর আমাদের দেশের নাগরিকদের উদ্দেশ্যে আমি একটু বলি, আপনারা যে ভারতের পতাকা নিয়ে অবমাননা করতেছেন, কি চিন্তা করতেছেন আপনারা আসলে? মানে কি চিন্তা করেন আপনারা? কয়জন মানুষ? আপনারা তো 17-18 কোটি মানুষ, 120 কোটির বেশি মানুষের দেশ ওটা।
কি কি মানে কিসের ভিত্তিতে লাফাইতেছেন আপনারা আসলে? আপনাদের মাথার মধ্যে কি চলে? বসে বসে যে হ্যাঁ হয় মৃত্যু নাইলে হচ্ছে স্বদেশ। আমাদের এক উপদেষ্টাও একজন বলছে হয় মৃত্যু নাইলে মাতৃভূমি। আপনার মৃত্যুই, মাতৃভূমি হবে না এই জায়গার মধ্যে। যুদ্ধ লাগলে আপনি সার্ভাইভ করতে পারবেন না এই জায়গায়। আজ এরা কথা কয়ে লাভ আছে? আপনি কিয়েভ, আপনি ইউক্রেন, যে আপনারা বসে বসে পশ্চিমারা অস্ত্র দিবে? আপনারা কি আসলে চিন্তা ভাবনা করে কথাবার্তা বলেন? আমাদের সরকারের পক্ষ থেকে আরো দায়িত্বশীল আচরণ করা উচিত। এই মানে কি বলে যে উদ্বেগ বেড়েছে, সেই উদ্বেগটা কমানোর জন্য। সেইটা না করে এই জায়গার মধ্যে আপনারা বসে বসে আরো বাড়াইতেছেন সিচুয়েশন। আমি কোনো আগামাথাই বুঝতেছি না আপনাদের কি উদ্দেশ্য, আপনাদের কিসে পররাষ্ট্রনীতি এটা আবার? আপনারা এরকম বাচ্চা বালখিল্য কথাবার্তা বলেন, আমি বুঝতেছি আপনাদের বয়স কম, তো কি এসব বালখিল্য কথাবার্তা বলে কি আসলে হচ্ছে যে একটি দেশের সাথে সম্পর্ক চলে? ডিপ্লোমেসি এমনি কি চলে? ভারত অন্যায় করতেছে ঠিক আছে, আমরা কি করতেছি এই জায়গার মধ্যে বসে? আমাদের এই অঞ্চলের মধ্যে ব্যক্তিগতভাবে আমার কাছে মনে হয় যে পতাকার সাথে আমার দেশের সার্বভৌমত্ব, আমার দেশের সম্মান সম্পৃক্ত না। যে বলে না যে শেখ হাসিনার আমলে বলতো না যে একটি পতাকার জন্য আমরা এই যুদ্ধ করেছি, অনেক কবিরা লিখছে না একটি পতাকা পাওয়ার জন্য আমরা এটা করেছি। জি না, আমরা কেউ পতাকা পাওয়ার জন্য কিচ্ছু করি নাই। আমরা বৈষম্যের বিরুদ্ধে যুদ্ধ করছি, আমরা আমাদের অর্থনৈতিক স্বনির্ভরতার জন্য যুদ্ধ করছি, আমরা বেঁচে থাকার জন্য যুদ্ধ করছি, আমরা নির্যাতিত না হওয়ার জন্য মুক্তিযুদ্ধ করছি। সেম যুদ্ধ 2024 সালে এসেও করছি। কোনো পতাকার জন্য কেউ যুদ্ধ করে না, আজ এরা কথা কই না, একটি মানচিত্রের জন্য কেউ যুদ্ধ করে নাই। ওই যুদ্ধ ছিল আত্মসম্মানের যুদ্ধ, ওই যুদ্ধ ছিল ক্ষুধার যুদ্ধ, ওই যুদ্ধ ছিল নিজের অস্তিত্বের যুদ্ধ। হ্যাঁ, এগুলারে আপনারা বসে বসে মেটাফরিক্যালি এসব শব্দ ব্যবহার করে করে এমন একটা জাতীয়তাবাদ তৈরি করছেন বাংলাদেশের মানুষের মধ্যে। বাংলাদেশের মানুষ এখন এই জাতীয়তাবাদের ঠেলায় সবাই ধরে বাঙালি বানাচ্ছে, যেই কারণে এই পার্বত্য চট্টগ্রামের ঝামেলাগুলোও লাগতেছে। এই ধরনের ন্যারেটিভগুলো ইউজ করা বন্ধ করেন, এই বাঙালি জাতীয়তাবাদের ন্যারেটিভগুলো ইউজ করা বন্ধ করেন। পতাকা অবমাননা, আপনারা যেরকম আপনাদের পতাকা ভালোবাসেন, ইন্ডিয়া সেরকম ইন্ডিয়ার পতাকা ভালোবাসে। আমেরিকার সমস্যা নাই, আমেরিকা হচ্ছে ওদের আন্ডারওয়্যারও বানায় হচ্ছে যে ই দিয়ে, কি বলে ওদের পতাকা দিয়ে। ওইসব অঞ্চলের পাশ্চাত্যের দেশগুলোর এই পতাকা নিয়ে এত প্রেম নাই, কিন্তু দেখেন তারা আগায় গেছে। আপনাদের এই জাতীয়তাবাদী প্রেম দিয়ে আপনারা শুধুমাত্র এই অঞ্চলের মধ্যে বসে নিজেরা কামড়া কামড়ি ছাড়া আসলে কোনো কিছু এত বছরে করতে পারেন নাই। আমার লাস্ট টেক যেটা, সেটা হচ্ছে যে নাগরিকের সাথে নাগরিকের সম্পর্ক হওয়া লাগবে একটি রাষ্ট্রের সাথে সুসম্পর্ক হওয়ার জন্য। ভারতের সাথে আমাদের নাগরিকদের সাথে ভারতের নাগরিকদের এখন যে দুঃসম্পর্ক তৈরি হয়েছে বা একটি খারাপ সম্পর্ক তৈরি হয়েছে ভারতীয় মিডিয়াগুলার প্রি প্ল্যান প্রোপাগান্ডা ইঞ্জিনের মাধ্যমে, সেই জায়গাতে বাংলাদেশ সরকারকে আসলে এই সংঘাত প্রশমনের জন্য কাজ করা লাগবে। ডক্টর মোহাম্মদ ইউনূস জাতীয় ঐক্যের ডাক দিয়েছেন, খুবই ভালো কথা। সেই জাতীয় ঐক্য যেন কোনোভাবেই ভারত বিরোধী ঐক্য হিসাবে গড়ে না ওঠে, কারণ এরা আমাদের প্রতিবেশী, এদের সাথেই আমার সবচেয়ে বড় বর্ডার। আমি এই জায়গার মধ্যে এদের কোলের মধ্যে বসে আপনারা অনেক কথা বলতে পারেন, অনেক চিল্লাচিল্লি করতে পারেন, অনেক গালাগালি করতে পারেন। এই যে অনেক ছাগলের 3 নাম্বার, 16 নাম্বার, 13 নাম্বার বাচ্চাদের দেখতেছি বসে বসে বলতেছে যে ভারতের সাথে সুসম্পর্ক ছিন্ন করার জন্য। টিকতে পারবেন না তো এই জায়গার মধ্যে। আমাদের বিশাল একটা বর্ডার আছে ভারতের সাথে। বাস্তবতার জায়গায় থাকতে হবে রে ভাই। আপনি প্রতিবেশী পাল্টাতে পারবেন না, এই জায়গায় আপনার সুসম্পর্ক গড়ে তোলা লাগবে। কিভাবে সেটা গড়ে উঠবে সেটার আপনারা ব্যবস্থা মানে চিন্তা ভাবনা করা উচিত। এবং সেই জায়গাতে বাংলাদেশ সরকারের উচিত সার্ককে অ্যাক্টিভ করা, সার্কের মাধ্যমে এই দক্ষিণ এশিয়ার দেশগুলোর মধ্যে একটি সুসম্পর্ক তৈরি করা। শেখ হাসিনা আসার পরে সবচেয়ে বড় যে গুরুত্বপূর্ণ কাজটা করেছে সেটা হচ্ছে সার্ককে ভেঙে দিয়েছে। কারণ আপনি যত টুকরা টুকরা তত আপনারা শোষণ করা সহজ। ভারত এই সার্কটাই কোনো সময় পছন্দ করে নাই। মোদি আসার পর থেকে কখনো সার্ক অ্যাক্টিভ হয় না। আমার মনে হয় শেষ মনমোহন সিং এর যখন প্রধানমন্ত্রী ছিল তখন সার্কের সম্মেলন হয়েছিল, তাও বাংলাদেশে। তখন শ্রীলঙ্কার প্রধানমন্ত্রী ছিল সম্ভবত চান্দ্রিকা কুমারাতুঙ্গা। তো এই যে বাংলাদেশের মানে এই দক্ষিণ এশিয়ার যে সার্কের যে জোট ছিল, সেই সার্ক জোটটা ভেঙে দিয়েছে ভারত শুধুমাত্র এই জায়গাতে তাদের দাদাগিরি ফলানোর জন্য। বিগ ব্রাদার আমাদের উপরে যে নির্যাতন চালায়া যাচ্ছে, বাংলাদেশের 18 কোটি জনগোষ্ঠীর সবাই মাইনরিটি শুধুমাত্র এই ভারতের আগ্রাসনের কারণে। এই 18 কোটি মানুষই মাইনরিটি হয়েছিল গত 15 বছর ভারতের আগ্রাসনের কারণে। আমাদের জুলাইয়ের অভ্যুত্থান ছিল শেখ হাসিনার বিরুদ্ধে, কিন্তু এখন আমরা বুঝতে পারছি এটা ভারতের বিরুদ্ধে অভ্যুত্থান ছিল। কারণ ভারত যেভাবে এফেক্টেড হয়েছে, ভারতের এই যে বাংলাদেশকে লুটে পুটে খাওয়ার জায়গাটা যে বন্ধ হয়ে গেছে, তারা বাংলাদেশের প্রোডাক্ট মার্কেটগুলো একটু চিন্তা করে দেখেন, ঘুরে সব ভারতের প্রোডাক্ট, আমাদের লোকাল কোনো প্রোডাক্ট এখন আর টিকে নাই। কেয়া কসমেটিক বলেন বা অন্যান্য যেসব বাংলাদেশি প্রোডাক্ট ছিল, বিশ্বাস করেন কিচ্ছু টিকে নাই, সব ভারতের হাতে এই জায়গার মধ্যে। সেই জায়গা থেকে গোলামি যদি করা লাগে কোনো দেশের, এমন দেশের করেন যে দেশ আপনারা টাইনে উঠাবে। যে দেশের বাথরুমেরই ঠিক নাই এখন পর্যন্ত, এখন পর্যন্ত মাঠে হাগে, সেই দেশের গোলামি করে কোনো লাভ নেই। হ্যাঁ, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। লাস্টের কথাটা খুব ইনসেন্সিটিভ ছিল আমি জানি, কিন্তু মাঝে মধ্যে ইনসেন্সিটিভ কথাও বলা লাগে, একটু শোনা লাগে এই জিনিসগুলো। ধন্যবাদ। আপনারা আপনাদের নিজেদের একটু মাইন্ডগুলো ব্যবহার করে রেসপন্স করবেন এবং চেষ্টা করেন ভারতের নাগরিকের সাথে সুসম্পর্ক তৈরি করার জন্য। সরকারের সাথে কি হয় এটা সরকার বুঝুক। সবাইকে ধন্যবাদ আমাকে শোনার জন্য।